হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রাজীব সরকার টুটুল, আপনাদের রানার এক্সপ্রেস এ স্বাগতম। আমরা নিয়ে এসেছি রানার মোটরসের পক্ষ থেকে স্বাধীন এন্টারপ্রাইজ ডিলারশিপ। আমাদের এখানে পাবেন, আমাদের ঠিকানা হলো কালিয়াকৈর বাইপাস সংলগ্ন কালিয়াকৈর উপজেলা মডেল মসজিদের ঠিক পিছনে আমাদের শোরুম। আমাদের শোরুমে পাচ্ছেন রানার মোটরসের বিভিন্ন কালার এবং বিভিন্ন মডেল। দেখতেছেন আমাদের প্রথমে সুন্দর একটি মডেল runner scooty. এই মডেলটি স্কুটি, এই মডেলটির মূল্য রাখা হয়েছে কোম্পানির পক্ষ থেকে 1,49,000। এটা 110 সিসি একটি স্কুটি, অত্যন্ত সুন্দর এবং জনপ্রিয় একটি স্কুটি, ঠিক আছে। তারপর দেখাচ্ছি আপনাদের আমাদের কাইট প্লাস, বাংলাদেশের রানার মোটরসাইকেলের মোটরসের প্রথম একটি বাইক কাইট প্লাস। মডেলটি হলো কাইট প্লাস, ঠিক আছে। এটির দাম হলো 1,20,000 টাকা। আরো আমাদের মধ্যে অনেক মডেল আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো ইয়াদিয়া, এটা ইলেকট্রিক বাইক, ইয়াদিয়া মডেলটা হলো রবিন। তারপর দেখতে পাচ্ছেন GT60, bumper লাগানো, অনেক সুন্দর, পিছনে বক্স আছে। তারপর ছোট একটি motorcycle স্কুটি N6, অত্যন্ত জনপ্রিয় এবং সুন্দর। তারপর দেখেছি আপনাদের T5, বাংলাদেশের সর্বোচ্চ বিক্রিত motorcycle T5, black colour. আরো আমাদের অনেক মডেল এবং অনেক কালার আছে, আপনারা দেখতে পারবেন। আপনারা আমাদের সেখানে চলে আসুন স্বাধীন এন্টারপ্রাইজে, কালিয়াকৈর গাজীপুরে। আর আপনাদের জন্য রয়েছে আমাদের ডিলারশিপের পক্ষ থেকে স্বাধীন এন্টারপ্রাইজ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার, টপ সিক্রেট, আগে বলবো না, আপনি আসলে দেখতে পারবেন। অনেক আমরা তো অন্যের চেয়ে একটু ভিন্ন করার চেষ্টা করতেছি, সেই ভিন্নতা আপনারা আসলেই বুঝতে পারবেন। এ বলে আপনাদেরকে সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।